এত পরিষ্কার এই লেখাতে লেখা আছে, আমরা স্যালুট জানিয়েছি এই লেখাতে। তামিমও ছিল, তামিম তো রিয়েলাইজ করেছে যে না খেলা হওয়াটা এটা খুবই একটা বাংলাদেশ ক্রিকেটের জন্য, প্লেয়ারের জন্য এর চেয়ে বড় ক্ষতিকারক কোনো কারণ হতে পারে না। তো স্বাগত জানিয়েছে তামিমের, যে তামিমের ব্যাপারে এক দেড় প্যারা আছে এখানে, যে সে কিরকম ভাবে কতটা অ্যাক্টিভ খেলার ব্যাপারে, প্লেয়ারদের ব্যাপারে চিন্তিত, এবং তাকে আমরা স্বাগত জানিয়েছি। আবারও স্বাগত জানাচ্ছি আপনার প্রেস কনফারেন্সে। আর যেটা বললেন যে আপনার
তামিম যখন পারতেছে, মানে যে মেজর ইয়ে ছিল, তাদের মেজর পোস্টার ছিল তামিম, সে যখন এই কাজটা করতে পারছে, আদার ক্লাব মেম্বার্স কেন পারছে না? ওয়াই, মানে তাদের ইগোটাকে তারা সরাতে পারছে না কেন? কোথায় বাধাটা?
আমি তো মনে করি যে যেই জিনিসটা নিয়ে তারা খেলতে চাচ্ছে না, এই রিজনটা না খেলার সাথে কোনো সম্পৃক্ততা নাই। এটা কিন্তু আপনি যদি বলেন একটাই কারণ, ক্রিকেট বোর্ড যারা নির্বাচিত হয়ে আসে নাই বা আসতে পারে না যে কোনো কারণেই হোক, তারা কিন্তু খুবই সোচ্চার এই ব্যাপারটা। এটা আমি দেখেছি আর কি, মানে আমার ব্যক্তিগত একটা কি বলবো, এটা একটা আমি অনুধাবন করেছি ব্যাপারটা, যে যাদের সাথে ক্রিকেট খেলা, কেননা আমি বলি তামিমও ছিল, তামিম তো রিয়েলাইজ করেছে যে না খেলা হওয়াটা এটা খুবই একটা বাংলাদেশ ক্রিকেটের জন্য, প্লেয়ারের জন্য এর চেয়ে বড় ক্ষতিকারক কোনো কারণ হতে পারে না।
না, এটা তামিমও ছিল।
যেটা বলেছে বারবার আপনি বলেছেন যে ক্রিকেটের জন্য, আপনি বলেছেন ক্রিকেটার কেন জিম্মি হবে প্রতিবারই, লাস্ট টাইমও যখন রিফর্ম হলো আবার ক্রিকেট খেলবে না, খেলা না মানে ইয়ে হবে না, তারপর কিন্তু সাথে সাথে আমি ওই রিফর্ম কমিটি গিয়ে স্থগিত করেছিলাম, আমি ওটা রিজলভ করি নাই, স্থগিত করে কিন্তু আমরা চিন্তা করেছি যে 7-8 দিন 10 দিন পরে খুব সুন্দরভাবে লাস্ট টাইম সবগুলো খেলাই হয়েছে, ইনক্লুডিং থার্ড ডিভিশন কোয়ালিফায়ার 4টি টিম খেলেছে। সো আমি মনে করি যে তাদের এই আজকে প্রেস কনফারেন্সের পর তাদের বোধোদয় হবে। আমি তাদের কাছে অনুরোধ জানাচ্ছি, প্লি করছি যে আপনারা অত্যন্ত important stake holder Bangladesh cricket, এবং শুধু একদিন না, আজকে বুঝতাম যে তারা বিপিএল 5 বছর খেলেছে, 10 বছর খেলেছেন না, they are with us for last 50 plus years, and তাদের অবদান আমরা বারবার স্মরণ করছি এবং তাদের বারবার আমি রিকোয়েস্ট করছি তারা যাতে ক্রিকেট খেলায় অংশগ্রহণ করবে। আমি আশা করি আজকে এই প্রেস কনফারেন্সের পরে আপনাদের যত কিছু বলার আছে, যা আছে সবকিছু কিন্তু অনেক ধরনের প্রতিবাদ আছে, ওইটা আপনি করেন, কিন্তু ক্রিকেটের মাঠে খেলাটা আপনি চালিয়ে যেতে দিয়ে কেন এটার ক্ষতি আমি বারবার বলছি, ক্ষতিটা হবে শুধুমাত্র ক্রিকেটার এবং বাংলাদেশ ক্রিকেট, এটা ছাড়া খুব বেশি মানুষের কিন্তু ক্ষতি হবে না। এটার জন্য কিন্তু আপনার এইটা না হলে ধরে নিবে যে ক্লাব খেলতে চায়, ক্লাব ক্রিকেট হলো না, তখন টুর্নামেন্ট হবে, মানে কিছু একটা বোর্ড তো বের করবে যে যাতে ছেলেগুলো মাঠে রাখা যায়, তাই না? এটা তো বোর্ড তো বসে থাকবে না, বোর্ড অ্যাজ এ হোল চিন্তা করবে যে আমাদের যদি খেলা না হয় তাহলে আমি কি করতে পারি, আমাদের খেলা মাঠে আনতে হবে। তখন বিজয় দিবস ক্রিকেট, এই মানে বিভিন্ন ফর্মের ক্রিকেট হবে যাতে প্লেয়াররা খেলতে পারে। তো তখন তো আপনার জিনিসটা ঠিক হবে না। তো আমি চাই, এখনো বলছি ক্রিকেট মানে প্লেয়ার
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
মানে আপনার ক্লাবগুলোকে যে আপনারা এটা বন্ধ করে খেলাতে অংশগ্রহণ করেন, তারপরে যা যা আছে ওটা আমরা পরে অবশ্যই আমরা আলোচনা করে ঠিক করে ফেলতে পারবো।
তারপর ভাই এই সেকেন্ড করছেন, যদি আপনার তিনটা খুব সুন্দর রিকোয়েস্ট করলেন, রিকোয়েস্ট যদি না রাখে, আপনি কি বিশ্বাস করেন যে আপনারা যে স্ট্যান্স নিয়ে যাচ্ছেন যে বাইলজ অনুসারে অবনমন, এটা কি রাখতে পারবেন?
আমার মনে হয় প্রথম কাজ হলো গিয়ে আমাদের যে কটা টিম খেলতে হবে খেলাটা চালু করা, মাঠে গড়ানো। এরপরে আমরা ওয়ান বাই ওয়ান যাই, দেখি সিচুয়েশনটা যাই। যেহেতু আবারও বলছি, সিসিএম চেয়ারম্যান পরিষ্কার করেছে যে আমাদের এখানে কোনো চিঠি আসে নাই। আমরা যা শুনেছি আপনাদের মাধ্যমে, প্রেস কনফারেন্সের মাধ্যমে যেটা ওনারা বলেছেন যে আমরা খেলতে চাই না, 35 একসাথে আছি, জাতি আমাদের সাথে এক, জাতি তো জাতি এক আসলে সবার সাথে, জাতি তো সবার সাথেই থাকবে, প্লেয়ারদের সাথে থাকবে, অফিসিয়াল।
সবার সাথেই আছে।
তো আমি তারা যদি আমরা চাই মাঠে খেলা গড়াবে এবং যারা খেলতে পারবে তাদের ব্যাপারে একটা ডিসিশন।
আমার
খেলা শুরুর আগে প্রত্যেকটা দলের কাছে বাইলস চলে যায়, ওখানে পরিষ্কার লেখা আছে মানে কি করলে কি হবে, নতুন করে জানানোর কিছু নাই। মানে প্লেইং কন্ডিশন বাই লস যেটা যায়, যারা লিগে অংশগ্রহণ করে তাদের কাছে ওই বাইলসটা চলে গেছে, এর মধ্যে ওই বাইলসে পরিষ্কার লেখা আছে। সো নতুন করে কিছু বলার নেই। আমাদের প্রেস কনফারেন্সে কিন্তু অংশগ্রহণপূর্ণ নির্বাচন কি নির্বাচন তা নিয়ে না, আমাদের
অনেক কিছু বলা হয়েছে।
এখানে বলা হয়েছে, তো আমি একটা কথা ক্লিয়ার করে দিচ্ছি। আজকে আমাদের আপনি যদি জাস্ট ব্যাপারটা গভীরে যান, আপনার নির্বাচনে কি হয়েছে না হয়েছে তার সাথে খেলা অনুষ্ঠিত হওয়া না হওয়া আমি এটা কোনো কারণ দেখি না। আপনারা বলতে পারেন যে খেলা যদি না হয় তাহলে এটাতে ডিরেক্ট ক্ষতিগ্রস্ত কে, এটা কি আমরা চিন্তা করেছি কে? আর দেশের ক্রিকেট খেলা, দুইটি ইম্পর্টেন্ট জিনিস এখানে। তো আমরা মনে করি যে খেলা হওয়া না সাথে এখানে পরিষ্কার আরো লেখা আছে যে অনেক ধরনের আপনার প্রতিবাদের ভাষা হতে পারে। আপনি নির্বাচন হয়ে গেছে, আপনি উল্লেখ করা আছে আমাদের প্রেসিডেন্ট কোথায় কোথায় ভিজিট করেছেন, কি কি অংশগ্রহণ করেছেন, আপনি জানেন এসিসি ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান হয়েছেন উনি। সো এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আপনার খেলা বর্জনের সাথে আমি মনে করি ক্রিকেট বোর্ডের এই নির্বাচনকে আমার মেলানোর কোনো দরকার নেই। আমরা কিন্তু কেউ আগামী দেখতে পারি না, আসলে আমরা তো মানুষ, সেটা একজনই দেখতে পারি। সো আমরা যেহেতু আগামী কারেন্ট সিচুয়েশন, আপনার খেলা যখন আপনার 2-3 মাস পরে যখন আপনার খেলাটার সময় চলে যাবে, তখন কিন্তু আপনি ইচ্ছা করলে সময়টা ফেরত পাবেন না। আপনি আমার মনে খেলার মাঠে গড়াতে হবে, যেটা ক্রিকেটের স্বার্থে, প্লেয়ারদের স্বার্থে, এটা আমি মনে করি। আর বাকি যে জিনিসগুলো আছে এগুলো অন্যভাবে কথা বলা যেতে পারে যদি কিছু থেকে থাকে, এটা আমি মনে করি এর সাথে মিলানোর কোনো কারণ নাই।
স্টেটমেন্টের কারণেই বলা, এখানে তো অনেক বক্তব্য আছে এই কারণে, হ্যাঁ, এই কারণে আমি বলেছিলাম।
স্টেটমেন্ট ঠিক আছে, স্টেটমেন্ট তো আমরা অনেক জিনিস টাচ করে এসেছি যে সব জিনিসে আছে যে নির্বাচন হয়েছে, নির্বাচনে এখন মনে করেন মানে নির্বাচনে আপনিও বাংলাদেশ থাকেন, আমি নির্বাচিত হয়েছি একজন ডিরেক্টর, ইভেনচুয়ালি ভাইস প্রেসিডেন্ট হয়েছি, কিন্তু আপনার বুঝতে হবে যদি আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে না চান, লাস্ট মিনিটে আপনার অংশগ্রহণ তো সারাক্ষণই ছিল, আপনি জানেন তো ওই প্রতিদিন এটা কিন্তু পরিবর্তিত হয়েছে জিনিসটা। তারপর আমরা একসময় দেখলাম যে মানে একদল আর নির্বাচনে অংশগ্রহণ করছে না, এটা কিন্তু আর আপনি এটা কিছু না। কিছু ব্যাপার আছে যেটা কোর্টে আছে, ওইটা কোর্টের মাধ্যমে নিয়ে হবে, ডিসিশন হবে।
ফারুক ভাই,
আপনি যেমন 42 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন, শানিয়ান ভাইও 42 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন, কিন্তু এখন আমরা শুনছি যে 44টা ক্লাব, 45টা ক্লাব তারা লিগে অংশ নিচ্ছে না। That means যারা ভোট দিয়েছে সেখান থেকে হয়তো 30-31টা ক্লাব হচ্ছে আছে যারা খেলতে চায়। এই যে 10টা ক্লাব যারা আপনাদের সঙ্গে ছিল, যেমন 42টা ক্লাব ভোট দিয়েছে, পাশাপাশি তামিমের একটা দুইটা ক্লাব যারা খেলতে চায়, এই 10টা ক্লাব আসলে কই গেল? তারা কি কারণে খেলতে চাচ্ছে?
একটা তো আপনার এটা দিয়ে আছে, বশির আল মামুন তো সকালে ভোট দিয়ে গেছে, আপনি এটা কেমনে বের করবেন?
এটা কি কোনো চাপের কারণে?
খেলতে একটা কথা আপনাকে বলি, খেলতে না চাওয়া আর ভোট না দেয়া এক জিনিস না। বশির আল মামুন ছিল খুবই সোচ্চার বক্তা ওই দিন ক্লাব অর্গানাইজেশন অ্যাসোসিয়েশনে যে ইয়েটা হয়েছে, উনি যেহেতু সকাল সকাল এসে ভোট দিয়ে গেছেন, তার মানে আমরা ধরে নিব ওখানকার যারা খেলতে চাচ্ছে বা চাচ্ছে না তার মধ্যে অধিকাংশ ভোট দিয়ে গেছে সকালবেলা।
ফারুক ভাই, আপনারা চারজনই যদিও ক্লাব থেকে এসেছেন, তারপর আপনি সাবেক প্রেসিডেন্ট এবং বলা হয় যে আপনারাও ক্লাব সিস্টেম থেকে উঠেছেন, সেই জায়গা থেকে প্রশ্নটা করা, আপনার কি মনে হয় কিনা যে মানে ধরেন এখন আপনারা আরেকদিন আপনারা অপোজিটে থাকবেন যে খেলতে চাইবেন না, বহাল মানে ক্লাব ক্রিকেটের মধ্যেই একটা দ্বন্দ্ব মানে সবসময় লেগে আছে আর কি, আপনার কি মনে হয় কিনা যে অ্যাজ এ বোর্ড বা অ্যাজ এ বাংলাদেশ ক্রিকেট আপনাদের এই ক্লাব ক্রিকেট থেকে এখন মুভ অন করার সময় এসেছে, অন্যভাবে ক্রিকেটটাকে একটু রিস্ট্রাকচার করা, মানে ঢাকার ক্লাব ক্রিকেটের প্রতি আপনি ডিপেন্ডেন্সিটা থাকার কারণেই আপনারা আজকে এই বিপদটাতে পড়ছেন বা বারবার ক্রিকেটটাকে জিম্মি করা হচ্ছে?
ক্লাবকে আসলে অসম্মানই আমরা করতে পারবো না, কেননা আমরা কিন্তু আমাদের দাঁড়িয়ে আছি, কিন্তু আজকে এটা কিন্তু আমরা এখানে আমরা স্বীকার করেছি যে আমাদের আজকে বাংলাদেশ ক্রিকেটে যখন আমাদের ক্রিকেট বোর্ড আমরা খুব বেশি সঞ্চালন, তখন কিন্তু এই ক্লাবগুলো কিন্তু এই আবাহনী মডেল নাম আপনারা আগে থেকে জেনে থাকেন যে আমাদের কিন্তু এই ক্লাব ক্রিকেট নিজেদের পয়সা খরচ করে কিন্তু এই বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে এসছে। বাট আপনি অ্যাট the same time এটা আপনি বলছেন, এটা আমি জিম্মির চেয়ে আমি এইবারের ঘটনাটা একদম একদম আলাদা মনে করি। এইবারের ঘটনাটা আসলে খেলা বন্ধ হওয়ার মতো কোনো ঘটনা না। তারা যেটা করছে এটা আমার মনে জিনিসটা খুব কি বলবো যৌক্তিক না, যে খেলা বন্ধ করে একটা জিনিস চাওয়া। কিন্তু ক্লাব ক্রিকেটকে আপনি আন্ডারমাইন করতে পারবেন না। এবং কিন্তু আপনি যেটা বলেছেন, আমাদের ক্লাব ক্রিকেটকে নিচু না করার থেকেও আমাদের এখন সময় এসছে আঞ্চলিক ক্রিকেটকে আরো স্ট্রং করা, সো that আমরা ক্রিকেটটা যাতে বাংলাদেশে ছড়িয়ে যায় এবং আমাদের যে ট্যালেন্টেড মানুষগুলো বাংলা ঢাকা ক্রিকেটের বাইরেও আছে, কিন্তু অনেক ছেলে আছে আপনি জানেন যে বিভিন্ন জেলায় তারা কিন্তু সবার ঢাকা পর্যন্ত আসা হয় না, হয়তো এর চেয়েও ভালো ক্রিকেটার ওখানে আছে। তখন যদি আমরা আঞ্চলিক ক্রিকেটটাকে ছড়িয়ে দিতে পারি, তখন আমাদের কিন্তু দেশের ক্রিকেটের আরো আমাদের ট্যালেন্ট পাবো আর কি। এটা ক্লাব ক্রিকেটকে দমানোর জন্য না, এমনিও কিন্তু আমাদের দরকার এখন ক্রিকেটকে আরো ডিসেন্ট্রালাইজ করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া। আমি দুই দিকে দেখেছি, আমি
আপনি বয়কটে
তো রিসিভিং এন্ডে ছিলাম,
জি, আপনি
রিসিভিং এন্ডে ছিলাম।
তখন এখন
তখন যে ইয়েটা করা হয়েছিল ওটা আসলে ওই আপনার যে কনস্টিটিউশন রিফর্মটা হয়েছিল, ওইটা আসলে আপনি যদি ওইভাবে চিন্তা করেন যে 12টা থেকে 4টা, যখন ইনফ্রাস্ট্রাকচার রেডি হয় নাই ডিস্ট্রিক্ট ডিভিশনে, আমি যদি আপনাকে বোঝাই আপনার কোশ্চেন অ্যান্সার করতে পারবেন, এটা আসলে খুবই মানে not proportionate, এত খুবই অপ্রপোর্শনেট ছিল।
খসড়া ছিল।
এটা আসলে ক্লাবরা খুবই রিয়াক্ট করেছিল, কেননা আর প্লাস ওদের কিন্তু শুধু একটা ছিল না, যে চারটা শুধু না, ওদের সাথে যারা স্টেক হোল্ডার তাদের সাথে কিন্তু বসা হয়নি। যখন রিফর্মটা হচ্ছিল তখন আপনি কি করবেন, আপনি যদি রিফর্ম করেন ক্লাবের যদি মনে করেন কোনো স্বার্থ হানি হয়, তখন তো ওইটা একটা বড় স্টেক হোল্ডার যদি আপনি চিন্তা করি তার অনেক অবদান আছে, তাদের তো আমাদের রাখা উচিত ছিল। তো অনেকগুলো জিনিস নিয়ে কিন্তু আসছিল।